আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to new another video. আজকের ভিডিওটিতে আমরা যে অ্যাপসের সম্পর্কে কথা বলতে যাচ্ছি সেটা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গিয়েছেন। আজকের ভিডিওটিতে আমরা দেখাবো বা বলে দিব সুন্দরভাবে যে Ryze অ্যাপের খুঁটিনাটি যা সকল ধরনের প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো আমরা সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। তো গাইজ, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য যারা banglalink Ryze App use করেন। তো চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, আজকের ভিডিওটিতে আমরা চারটা প্রশ্নের মাধ্যমে আপনাদেরকে আনসার দিব। First of all, Ryze app কি? তো Ryze App banglalink এমন একটা সফটওয়্যার যেখানে আপনি লগ ইন করা মাত্রই পাবেন হচ্ছে এক জিবি বোনাস। Ryze app এর কাজ কি, Ryze App কি কি কাজ করে বা এর দ্বারা আমরা কি কি কাজ করতে পারি সেটা আমরা একটু পরবর্তীতে যাই। তো Ryze অ্যাপে আপনি কি করতে পারবেন, এটা অ্যাপসের মূলতই মানে মূল উদ্দেশ্যটাই হলো ওয়েলেন্স, মানে হচ্ছে আপনার ডাটা প্যাকের যে একটা লিমিটেশন থাকে সেই লিমিটের দেখে বাহিরে যে অপশনটা মানে হচ্ছে লিমিট ছাড়া, সেটা হচ্ছে ওয়েললেন্স এবং হচ্ছে আপনার ওয়াইফাই এর মতো কোনো লিমিট নেই এখানে। ওয়াইফাই যদিও লিমিট থাকে কিন্তু আমাদের এখানে আমরা এত জিবি আমরা কমপ্লিট করতে পারি না। তো এরকমই Ryze App একটা সার্ভিস দেয়। তো আমাদের দুই নাম্বার রয়েছে Ryze অ্যাপে লগ ইন করলে অসুবিধা সুবিধা, এই দুইটা জিনিস একটু লক্ষ্য করেন অনেকেই। তো গাইজ, Ryze অ্যাপে যদি আপনি লগ ইন করেন, লগ ইন করলে অসুবিধাটা কি সেটা আমরা একটু বলি আগে। আপনার Ryze অ্যাপে লগ ইন করলে আপনি রেগুলার পেকে বা ভিএল সফটওয়্যারের মাধ্যমে যেভাবে আপনি তথ্য আদান প্রদান মানে চালাতে পারেন বা হচ্ছে এমবি কিনতে পারবেন বা মিনিট কিনতে পারবেন, প্লাস হচ্ছে আপনি যে কোনো রিলেটেড এস এম এস কিনতে পারবেন, বা যেভাবে আপনি সহজভাবে বলা যায় যেটা যে banglalink অ্যাপসটা যেভাবে ব্যবহার করেন সেটা থেকে ভিন্ন ধরনের লেভেলে বা ভিন্ন ক্যাটাগরিতে আপনাকে ইউজ করতে হবে Ryze অ্যাপে। তো Ryze অ্যাপে এমন কোনো ক্রাইটেরিয়া নেই যে আপনি এত জিবি কিনতে পারবেন, এত কিনতে পারবেন, এটা একটা প্যাকেজ সিস্টেমের ওয়েললেন্স থাকে, ঠিক আছে। তো গাইজ, আমরা পরবর্তীতে এই বিষয় নিয়ে কথা বলবো, কোনো সমস্যা নেই, বাট অসুবিধাটা একটু বলে দিলাম যে আপনি মিনিট কিনতে পারবেন না, এমবি কিনতে পারবেন না, প্লাস হচ্ছে আপনি ভয়েস কলের সাথে মানে মজা পাবেন না সেই রকম, বা মানে বিভিন্ন ক্যাটাগরি অনেক প্রবলেম রয়েছে। তো আমাদের সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে আমাদের মানে কম টাকায়, অল্প টাকায় বেশি প্যাক দিচ্ছে বা মেয়াদ বেশি দিচ্ছে বা প্যাকেজটা ভালো দিচ্ছে বা Ryze অ্যাপে একটা বোনাস রয়েছে ভালো, সেই জিনিসটা অনেকেই হয়তো বা লক্ষ্য করেছেন আপনারা যারা Ryze App use করেছেন, ঠিক আছে। তো গাইজ, আমরা আরেকটা জিনিস লক্ষ্য করেছি যে ভাই এখানে দেখা গিয়েছে যে তিন নাম্বার কোয়েশনটা আপনারা অ্যাভেলেবল করে থাকেন, যে ভাই আমরা যখন একবার Ryze অ্যাপে লগ ইন করি, সে লগ ইন করার পর আমরা ওখান থেকে আমরা লগ ইন মানে সুইচিং করে ঢুকে ঢুকে যাই, মানে সাধারণ অ্যাপস থেকে, মানে হচ্ছে বাই banglalink থেকে আমরা যখন Ryze অ্যাপে চলে যাই, চলে যাওয়ার পর সেখান থেকে আমরা সুইচিং করে ব্যাক টু ব্যাক করতে পারি না, মানে মাই বিএল অ্যাপসে আমরা ব্যাক করতে পারি না। অনেকেই প্রবলেম দেখায় বা সামথিং is এরকম দেখায়, যা ফিলোরি এরকম একটা সমস্যার সম্মুখীন হন আপনারা।
তো আমি একটা জিনিস আপনাদেরকে সুন্দরভাবে বোঝাচ্ছি, বা এরকম ইউটিউবে আমার মনে হয় না যে কেউ আপনাদেরকে এরকম ভাবে বুঝিয়েছে। আপনারা কাইন্ডলি কষ্ট করে ঘাটাঘাটি করে সকল ভিডিও দেখে আপনারা এখানে আই ভিডিওতে এই ভিডিওতে এসে কমেন্টটা করে যাবেন যে আপনাদের এই সমস্যার সমাধান কি করতে পেরেছিলেন কিনা। তো এই সমস্যার সমাধান আমারই আরেক এই চ্যানেলেই একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে এই সমস্যার সমাধান করে দেওয়া রয়েছে। তো আজকে আবার রিপিট করতেছি আমাদের এই চ্যানেলে যে রিপিট করার বিষয়টা হলো যে আপনি Ryze অ্যাপে লগ ইন করেছেন, সুইচিং করেছেন, আপনার ডাটা অ্যাকাউন্ট মানে ডাটা এমবি প্লাস হচ্ছে মিনিট, মানে ডাটা এমবি দুটোটাই একই সেম প্রসেসে, মানে ব্যালেন্স সেগুলো আপনার ট্রান্সফার হয়ে গিয়েছে Ryze অ্যাপে। তো যখন আপনাদেরকে ওই অসুবিধার মধ্যে একটা জিনিস পড়ে যে আপনি যখন মাই বিএল এ ধরেন দশ জিবি ইন্টারনেট আছে, আপনার মিনিট আছে একশো মিনিট প্লাস হচ্ছে দশ টাকা ব্যালেন্স রয়েছে। তো ব্যালেন্সটা থাকা সত্ত্বেও আপনি যখন Ryze অ্যাপে যাবেন, Ryze অ্যাপে যাওয়ার সাথে সাথে আপনার কিন্তু সেগুলো ট্রান্সফার হয়ে যাবে, মানে মিনিট এমবি ট্রান্সফার হয়ে যাবে, বাট ব্যালেন্সটাও ট্রান্সফার হয়ে যাবে। বাট এখান থেকে আপনি যখন আবার মানে Ryze App থেকে আবার সুইচ করে মাই বিএল এ আসতে যাবেন, তখন কিন্তু আপনি সেটা করতে পারবেন না। সেখানে করলেও আপনার মিনিট এমবি টাকা সেগুলো কেটে নেওয়া হবে, মানে সেগুলো আর ফেরত পাবেন না আপনি। মানে টাকাটা বিষয়টা বলতে পারি না, বাট আপনার ডাটা প্যাক এবং হচ্ছে মিনিট প্যাকটা আপনি পাবেন না ফেরত। এটা কাস্টমার কেয়ার বা এই my banglalink software থেকেই বলা বা কাস্টমার কেয়ার থেকে বলা সেই বিষয়টা। তো আপনাদেরকে আমি আরেকটা জিনিস বোঝাতে পেরেছি যে আপনি যখন সুইচিং করতে যাবেন তখন এই সমস্যার সমাধানটা কি। আপনি যত তারিখে এটা লগ ইন করবেন, মানে যত তারিখে Ryze অ্যাপে লগ ইন হবেন তার ঠিক এক মাস পরে আপনি ঠিক এক থেকে মানে এক মাস দুই তিন দিন পরে, মানে এক মাস দুই তিন দিন পরে আপনি কিন্তু সেই Ryze App থেকে আবার সুইচিং করে মাই বিএল এ আসতে পারবেন। সেটা কিন্তু কাস্টমার কেয়ার থেকে জানা আমাদের তথ্য, আপনারা চাইলে সেটা পরীক্ষা করার জন্য কাস্টমার কেয়ারে ফোন দিতে পারেন। কাস্টমার কেয়ার নাম্বারটা দেওয়া রইল স্ক্রিনে, আপনারা চাইলে ওখানেও কল করে জেনে নিতে পারেন। তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।